আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, অনেকে খুব জানতে ইচ্ছে করছেন যে ভাইয়া আমি তো তিতুমীর কলেজে না, আমি হচ্ছে বাংলা কলেজে, আমি হচ্ছে dhaka_college বা হচ্ছে কবি নজরুলে চান্স পেয়েছি। তা আপনাদের সবার মধ্যে যেহেতু একটা কৌতূহল জাগছে যে ভর্তির অলরেডি নোটিশ দিয়ে দিছে, যারা নবীন 20-24 বর্ষে ভর্তি হবেন বা সামনে ভর্তি হতে যাচ্ছেন যে আসলে ভাই আমি তো চান্স পেয়েছি, এখন কী কী কাগজপত্র লাগবে। তা আমি দেখলাম ভাই তিতুমীর কলেজে এই কাগজগুলো লাগতেছে, আমি তো হচ্ছে আমাদের বাংলা কলেজে আসলে এখনও নোটিশ দেয় না কী কী কাগজ লাগতে পারে। তো সেই হিসাবে আমি আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে ভাই অ্যাকচুয়ালি হচ্ছে কি মূল যে কাগজগুলো লাগবে সেগুলো কি কি। তো আজকে সেই সম্পর্কে বলবো আপনাদেরকে। আপনারা যারা হচ্ছে সাত কলেজের বিভিন্ন কলেজে চান্স পেয়েছেন এবং সবাই হচ্ছে এখানে ভর্তি হতে আসবেন, আসার সময় এমন কি কি কাগজ লাগবে যেগুলো হচ্ছে আমরা নিয়ে আসলে সহজে ভর্তি হয়ে যেতে পারবো, ভোগান্তি না পড়তে পারবো। তো সে অনেকে জানেন বিষয়টা, তারপর হচ্ছে যেহেতু ডিফারেন্স ডিফারেন্স কলেজ, তো সেক্ষেত্রে ভিন্নতা কোনো কাগজ লাগতে পারে, সেই বিষয়টা জানতে চেয়েছেন। তো আমি আপনাদেরকে প্রথমে বলতে চাই, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সরকারি সাত কলেজ আছে, আমি যদি আমার তিতুমীর কলেজের সম্পর্কে প্রথমে বলি, দেখুন সেইখানে লেখা আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আপনারা SIF form, student information যে ফর্মটা আছে সেই ফর্মটা লাগে, এটা সাত কলেজের সব কলেজে লাগবে। তারপর হচ্ছে আপনার এসএসসি এবং hsc যে মার্কশিটটা আছে সেটা তিতুমীরে লাগবে এবং সব কলেজে লাগবে। তারপর হচ্ছে আপনার যে মানে পেমেন্ট যে স্লিপটা, সেই স্লিপটা আপনার যেই কলেজে যাবেন সেই কলেজে তিতুমীরে না, সব কলেজেই লাগবে। তারপর হচ্ছে আপনারা যে এই যে অনেক জায়গা হচ্ছে এক্সেপশনালটা লাগতে পারে, যে টেস্টিমোনিয়াল এটা হচ্ছে আপনার তিতুমীর না, অন্যান্য কলেজে লাগতে পারে। কিন্তু বেসিক্যালি হচ্ছে আপনারা যে চারটা জিনিস আনবেন সেটা হচ্ছে স্টুডেন্ট ইনফরমেশন, পেমেন্ট স্লিপ, তারপর হচ্ছে এসএসসি এবং এইচএসসির যে মার্কশিট, অরিজিনাল মার্কশিট, সেটা নিয়ে আসবেন। এই জিনিসগুলোই আপনাদের থেকে রাখা হবে। এটা শুধু কাল তিতুমীরে না, অন্য অন্য কলেজগুলোতে এগুলোই রেখে দেওয়া হবে। আর অনেকে বলেন যে ভাইয়া আমি হচ্ছে সার্টিফিকেটগুলো কি আনবো, বা হচ্ছে এই যে পাশাপাশি যে অনেকে আছে যে রেজিস্ট্রেশন কার্ড, ইন্টার এবং এসএসসির রেজিস্ট্রেশন কার্ড, এগুলোকে আনবো। তো এগুলো আসলে লাগে না আপনাদের থেকে, শুধু কলেজগুলোতে আপনাদের যে মার্কশিটটা আছে সেটাই লাগবে। আর আপনারা অবশ্যই আপনাদের এই মার্কশিটগুলোর ফটোকপি করে নিজেরা রেখে দিবেন, কারণ এই মার্কশিটটা আপনি এখানে জমা দিলে 4 বছরের মধ্যে আপনাকে আর রিটার্ন দিবে না, সেখানে রেখে দেওয়া হবে। তো আপনারা জানতেছেন যে এই কলেজে ভর্তি হয়ে চান্স পাইছি, কিন্তু আমি তো এই কলেজেরগুলোই দেখছি, আর আমাদের কলেজ থেকে জানায় না কী কী লাগতে পারে। তো আমি মূলত যেই কথাগুলো বলছি এটাই লাগবে, মার্কশিট, পেমেন্ট স্লিপ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্ট ইনফরমেশন, SI form, এটা সব কলেজে সমান লাগবে, এর বাইরে কোনো ডকুমেন্ট লাগবে না। তবে আমি আপনাদেরকে বলে রাখতে চাই আপনাদের সুবিধার্থে, আপনারা যদি এখানে আসেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই সঙ্গে নিয়ে আসতে পারেন যে আপনার সার্টিফিকেটগুলো, তারপর হচ্ছে অনেকে আরও ডকুমেন্টস আনে, যেমন হচ্ছে প্রশংসাপত্রগুলো, এটা নিয়ে আসতে পারেন। আসলে হয়তো আপনার যে ভোগান্তিটা সাফারিং অনেক সময় এটা লাগতে পারে, তবে আমার মনে হয় লাগবে না, আমরা যখন ভর্তি হয়েছি লাগেনি। তো সেই ক্ষেত্রে এগুলো তেমন বেশি প্রয়োজন না, তবে ব্যাকআপ হিসেবে রাখতে পারেন। আর অবশ্যই আপনারা যেই কাগজগুলো জমা দিবেন সবগুলোর ফটোকপি ডকুমেন্ট করে বা হচ্ছে পিডিএফ করে রেখে দিবেন, ভবিষ্যতে হয়তো আবার লাগতে পারে। অনেক সময় হচ্ছে আপনার ফটোকপিগুলো, বিশেষ করে আমি আপনাকে বলি কেন হচ্ছে সার্টিফিকেট নেয় না, সার্টিফিকেটটা নেয় না হচ্ছে এমন এই কারণে, অনেকে হচ্ছে বিভিন্ন সময় অনেক অনেক ট্রেনিং, তারপর হচ্ছে অনেক সময় অনেক ছোটোখাটো পার্ট টাইম জবের জন্য, তো সেইখানে প্রথমে অর্থ বা সরকারি অনেক জরিপ টরিপের কাজ করেন, সেইখানে সার্টিফিকেট শো করাতে হয়। তো ওনারা হচ্ছে বেসিক্যালি হচ্ছে আপনাদের মার্কশিটটাই রেখে দেয়, যেটা হচ্ছে অরিজিনাল মার্কশিটটাই রেখে দেয়, বাকিগুলো আপনাদেরকে দিয়ে দেয় আপনাদের সুবিধার্থে। তো আবার আপনার অনার্স শেষ হলে ওনারা ওগুলো দিয়ে দিবে। তো আপনারা হচ্ছে এই যেগুলো নিয়ে আসতে পারেন সংগ্রহ করে, তবে অবশ্যই সবগুলোর ফটোকপি করে রাখবেন। আর যেই যে আমার এখানে তিতুমীর কলেজ এটা দিয়ে রাখলাম, এইটাই হচ্ছে সব কলেজেই লাগবে, আর অন্য বাইরে তেমন বেশি কোনো কাজ লাগবে না। যদিও লাগতে পারে যেগুলো আমি বললাম সার্টিফিকেট এবং টেস্টিমোনিয়াল, এইটা হচ্ছে আপনি নিয়ে যাবেন, তবে এগুলোর সব কিছু ফটোকপি রাখবেন আপনাদের কাছে। তারপর হচ্ছে আপনার পেমেন্ট স্লিপ, এগুলো ফটোকপি রেখে দিবেন, আর যাওয়ার সময় সবগুলোর এক সেট করে ফটোকপি নিয়ে যাবেন, এই কাগজগুলোই লাগবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।